তেলে ভাজা গরম কাবাব, সুগন্ধেই ক্ষুধা বেড়ে যায়। বাইরে ক্রিস্পি আর ভেতরে জুসি, আহা কি সুবাস! গরম তেলে যখন কাবাব পড়ে সারা ঘরেই সুগন্ধ ছড়িয়ে যায়। আজকে বানিয়েছি গরুর মাংস দিয়ে কাবাব। এই কাবাবটা চাইলে মুরগির মাংস দিয়েও বানানো যায়। সুস্বাদু মজাদার এই কাবাব বানানোর জন্য একটা প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম হাড় ছাড়া গরুর মাংস। মাংসগুলোকে ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 250 গ্রাম বুটের ডাল। ডালগুলোকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। চাইলে বেশি ঝাল খেলে আরও একটু দেওয়া যেতে পারে। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আধা কাপ। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এগুলো চুলায় দিয়ে দিচ্ছি আর আগুনটা ধরিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। তারপর মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 15 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এর আগেও মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। মাংসের পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও শুকিয়ে নিতে হবে। ডাল আর মাংসের মিশ্রণটা একদম শুকিয়ে গেছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। চাইলে এগুলো পাটায়ও বেটে নেওয়া যেতে পারে। ঠান্ডা হয়ে যাওয়া মাংসগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে বেশি ব্লেন্ড করার দরকার নাই, কিছুটা আঁশ আঁশ থাকলে কাবাবগুলো খেতে ভালো লাগে। দুইবারে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতার কুচি, 4টি কাঁচা মরিচের কুচি, 1 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডিম দুইটাও লাগতে পারে, আগে একটা দিয়ে ভালো করে মেখে নেই, পরে প্রয়োজন হলে আরেকটা ডিম দিব। মিশ্রণটা অনেক টাইট হয়েছে, এখানে আরেকটা ডিম দিতে হবে।
তা না হলে কাবাবগুলো ভাজার সময় ফেটে যাবে। ডিম দিলে মিশ্রণটা একদম মসৃণ হয়ে যায়। এবার ভালো করে মেখে নিচ্ছে। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে কাবাবগুলোকে বানিয়ে নিব। কাবাবগুলো বানানোর সময় হাতে নিয়ে ভালো করে চারিদিক থেকে গোল করে নিতে হবে। তারপর এর যে সাইডগুলো সেগুলো ভালোভাবে চেপে চেপে একদম মসৃণ করে দিতে হবে। তা না হলে কাবাব ভাজার সময় কাবাবগুলো ফেটে যেতে পারে। সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। চাইলে এই অবস্থায় এগুলোকে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেওয়া যেতে পারে। পরে বের করে গরম তেলে ভেজে নিলেই হবে। কাবাব ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে প্রয়োজনীয় তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার কাবাবগুলো আস্তে আস্তে তেলে ছেড়ে দিচ্ছে। আগুনটাকে এই সময় একটু হাই হিটে রাখবো। 1 মিনিট পরে আগুনটাকে আবার মিডিয়াম হিটে করে দিব। এতে করে কাবাবটা খুলে আসার সম্ভাবনা থাকবে না। কাবাবগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছে। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে তুলে নিচ্ছি। সারা ঘরে কাবাবের সুন্দর গন্ধ ছড়িয়ে পড়েছে। গরম গরম কাবাব খাওয়ার মজাই আলাদা। এমনি এমনিও খাওয়া যায়, আবার পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে তো খাওয়া যায়। এই কাবাব এক কামড় খেলেই বুঝবেন এর মজা কি আর এর গুরুত্ব কি। সবার জন্য শুভকামনা।